অনেক মহিলারা বলে সকালে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া ও রাত্রে ঘর থেকে কাউকে কিছু দেওয়া যাবে না ও সকালে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে দেওয়া যাবে না রাতে ঘর থেকে কিছু দেওয়া যাবে না কিছু হাদিস আছে হাদিসটা হাদিসুল নেশা হাদিসা বুঝেন এগুলা আমাদের মাছ মধ্যে প্রচলিত আছে কোন হাদিস এগুলোর কোন অস্তিত্ব এটা হলো এরকম একটা হাদিস যে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে কিছু দেওয়া যাবে না এগুলোর পিছনে বিভিন্ন ভিন্ন ধর্মী মানুষদের বিশ্বাস আছে কাজ করে এরকম আরো অনেক কিছু আছে কিছু জাল হাদিস আমি চিন্তা করছি এগুলো নিয়ে এগুলো কেন বানাইছে কারা বানাইছে শত উদ্দেশ্যে কিছু জাল হাদিস বানাইছে শত উদ্দেশ্যে জাল হাদিস বানাইলো সেটা অসৎ কাজharam কাজ যেমন রাতে নক কাটলে কি হয় রাতে নক করলে ওই যে নককুনি হয় বাচ্চা বলছে দেখলেন এটা হয় সেটা হয় দেখলেন মুখস্থ এই আচ্ছা রাতে নক কাটলে কোরআন হাদিসে কোথাও নিষেধ নাই আপনি রাতে কাটেন দিনে কাটেন এটা আমার মনে হয় কোনো সময় মুরব্বীরা চিন্তা করছে পোলাপান রাতে নখ কাটি কাটতে গেলে অন্ধকারের মধ্যে তখন হারি কানে মেমবাতিতে আপনার আগের আলোতে কি আর আলো থাকে কাটতে গেলে হাত তাত কাটতে পারে এজন্য জন্য হয়তো পোলাপানের একটা হাদিস বানাই দিছে আর যে রাতে নখ কাটলে এটা হয় যাতে দিনে কাটে বাবা এটা তখন হয়তো ঠিক ছিল আলো ছিল না হয় ফক আলো দিনের চাইতে বেশি আলো কারণ যদি সুবিধা হয় সে কাটবে কোনো অসুবিধা নাই একইভাবে দেখবেন যে আপনার অনেকে বলে হুজুর শুনছি বই খোলা রাখলে পড়ার বই খোলা রাখলে শয়তান পড়ে ফেলে তা আমি বলি শয়তান পড়ে ফেললে ভালো তো এটা মানুষ হয়ে গেলে তো ভালো যদিও শয়তান পড়ে করবে যাই হোক এটাও একটা ভিত্তিহীন কথা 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 ফালতু মিথ্যা এর কোনো ভিত্তি ভাই শয়তান যদি বই পড়া পড়তে চায় সে খুলেও পড়তে পারে আর শয়তান সে তার জন্ম হয়েছে কত আগে তার সব মুখস্থ আপনার বই পড়ার দরকার নাই তো সে তো পরীক্ষা দিবে না এগুলো অযথা কথা আমার মনে হচ্ছে এটাও কোনো মুরব্বীরা বানাইছেন এই জন্য যে পোলাপান বই খোলা রেখে দৌড় দেয় এদিকে সেদিকে বাতাসে মোরগে এটাতে সেটাতে গ্রামে গঞ্জে অসুবিধা হয় ছিঁড়ে যায় পাতাপুতা পুতা পোলাপানে ছিঁড়ে ফেলা জন্য যাতে বন্ধ করে থুয়ে যায় দায়িত্বশীল ভাবে গোসাই থুয়ে যায় এই জন্য একটা হাদিস মিথ্যা বানাই দিয়েছে আর কি যেটা হলে শয়তান পড়ে বুঝেন নাই কথা এরকম অনেক কিছু আছে কোরআন হাতে থেকে পড়লে কি করা লাগে ওই যে ডাইল দিতে হয় চাল দিতে হয় লবণ দিতে হয় এক এক এলাকায় এক একটা আছে এটাও জাল হাদিস কোন মুরব্বিরা হয়তো বানাইছেন এই চিন্তায় যে কোরআন বেটা ধরবা তুমি সিরিয়াসনেস এর সাথে ধরবা কিরম করে ধরছো কেমন ধরছো তোমার পড়ে গেছে ওরে মানুষ করার জন্য একটা হাদিস বানা নিছে জাল যে পড়লে যাতে চাইল দেয়ের লবণ দেওয়া লাগে বাবা তখন চাইল দেয়ের লবণ অনেক দাম ছিল কষ্ট করে জোগাড় করতে হইতো আরে দুই কেজি দেড় কেজি চাইলে এখন কোনো ব্যাপার পোলা পানের পাঁচ এম টাকা এইটা করা লাগবে বললে পোলা ভয় পাবে এগুলো তখন কোন সৎ উদ্দেশ্যে মানুষ বানায় এরকম অনেক ফালতু কথা আছে শুনে রাখেন এই কথাগুলো মনে হচ্ছে খুব সহজ কথা সহজ কথা না এগুলো অনেক বড় কথা আল্লাহ বলেছেন ও আনতাকুলু আলাল্লাহি মালা তালামুন আল্লাহ তালার ব্যাপারে তোমরা না জেনে কিছু বলবা না মনগড়া কিছু বলবো না এগুলো গুনাহের কথা জায়েজ নাই আল্লাহ তা আমাদেরকে যথাযথ দান করুন এগুলো এক ধরনের ছোট শিরক এক ধরনের শিরক যে মমিনের ভালো মন্দ ইমানদার ভালো মন্দ সব কার হাতে এসব ফালতু বিশ্বাস করা যাবে না অযথা বিশ্বাস করা যাবে না অনেক রকমের আছে এরকম সকাল আপনার ঝাড়ু দেখলে এটা হয় কাক দেখলে ওইটা হয় কাকের ডাক শুনলে এটা হয় বাম চোখ লাফাইলে এটা হয় আমার মনে লিস্ট করলে কয়েকশো হবে এরকম জাল হাদিস আছে এবং ভিত্তিহীন কথা আছে ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলা যাবে কিনা অনেকে বলে বিসমিল্লা বললে রোগে বরকত হয়ে যাবে এটা কি সঠিক ভাই ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলবেন কিনা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে শুরুতে বিসমিল্লা বলবেন কুল্লু আমরিন দিবালিল নাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার আও আক্তা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম নিয়ে শুরু না করলে ওটা অপূর্ণাঙ্গ থাকবে এই জন্য ঔষধ পান করা ওষুধ সেবন করার সময় কি করবেন বিসমিল্লা বলেই সেবন করবেন বিসমিল্লা করলে রোগে বরকত হবে কোন ওষুধে না বরকত হবে আপনার নজর ওই দিকে গেছে কেন বরকত হবে কিসে ঔষধে ঔষধে বরকত হওয়া মানে ঔষধে কল্যাণ হওয়া ঔষধে কল্যাণ হওয়া মানে রোগ বালা হওয়া ওইটা আরো ভালো হবে তো এই যে বিসমিল্লা বলা ঠিক না ওষুধ খাওয়ার সময় এগুলো মুরব্বীরা একসঙ্গে বলতো এগুলোর কোনো ভিত্তি নাই অনেকে আবার ওষুধ খাওয়ার একটা দোয়া বলে আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি শুনছেন নি এটাও বানায় নিছে কেউ একজন এগুলোর কোনো ভিত্তি নাই ভাই আল্লাহ সাফি আল্লাহ শেফা শেফা দানকারী আল্লাহ কাফি আল্লাহ যথেষ্ট আল্লাহ মাফি মাফি মানে বাংলা মাফি আল্লাহ নাই না ওই অর্থ না আল্লাহ মাফি মানে আল্লাহ মহাফিন থেকে আল্লাহ মহাফিন আর কি তো এই যে কথাগুলো বলা হয় এই কথাগুলো আপনার বিশেষ করে দোয়াটা এটা করোনা দেশে আসে নাই আপনি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে ওষুধ সেবন করে ফেলবেন ঈশাল আল্লাহ তালা কি দিবেন সেবা দান করবেন এরপরে প্রশ্ন হলো মাহরামের সামনে শরীরের কতটুকু অংশ মুক্ত রাখা যাবে মাহরামের সামনে একজন নারী মাহরাম পুরুষের সামনে ধরেন শ্বশুরের সামনে তারপর তার বাপ ভাইয়ের সামনে যাদের সাথে দেখা দেওয়া জায়গা আছে তাদের সামনে শালীন পোশাকে থাকবেন মার্জিত পোশাকে থাকবেন তার চেহারা তার হাত তার পা পায়ের গোছা এই অংশগুলো তারা দেখাতে পারেন মাথা এগুলো উন্মুক্ত রাখতে পারেন ফেতনা সংকুল এই সময়ে নিজেকে যতটা শালীন রাখা যাবে স্বামী ছাড়া অন্যদের সামনে ততটাই নিরাপদ এবং ততটাই সেফ ততটাই ব্যক্তিত্ব বহন করে এই জিনিসটা খেয়াল করতে হবে বাকি শরীয়তের সীমার ক্ষেত্রে যথেষ্ট আপনার প্রশস্ত একই কথা পুরুষের জন্য প্রযোজ্য পুরুষ তার শ্বশুরবাড়িতে আপনার যারা মাহরাম আছেন শাশুড়ি আছেন তারপরে যাইয়া আপনার তার বোন নিজের বাড়িতে আছেন মা আছেন তাদের সামনে থেকে হাঁটু পর্যন্ত এই ঢেকে রাখবেন অংশ তিনি বাকি অংশ প্রদর্শন করতে পারবেন কিন্তু তাকেও যথাসম্ভব শালীন এবং যথাসম্ভব যতটুকু না হয় না ততটুকু তিনিও মুক্ত রেখে চলতে পারবেন ওই মূল অংশের বাইরে এর পরের প্রশ্ন হলো কারো সাথে স্ত্রী স্ত্রীর কথা ধরে মাতা পিতা ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা কি বলেন যাবে এটা যে যাবে না এটা আমরা সবাই জানি এটা তো প্রশ্ন করার ইস্যু না কিন্তু এটা আমাদের সমাজে অনেক বড় ইস্যু হয়ে গেছে যে বইয়ের কথা শুনে মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে আবার মা বাবার কথা শুনে অনেকে বইয়ের উপর অবিচার করে আছে না নাই এই দুইটার কোনোটাই করা যাবে না বরং সবার সাথে কথা ব্যালেন্স করে চলতে হবে প্রত্যেকের যার যার হক আদায় করতে হবে কারোর সাথে রাগ করে নিজের জন্য কোনো কিছুকে হারাম করে নিলে এর প্রতিকার কি কারোর সাথে রাগ করে যদি আপনি নিজের জন্য কিছু হারাম করেন এটা জায়েজ নাই লিমা তুহাল্লিমু মা হালাল্লাহু আল্লাহ যেটা হালাল করেছেন সেটাকে নিজে হারাম করা যাবে না যদি আপনি কোন খারাপ কাজের নিয়ত করেন যে আমি এটা করব সেটা করব ভুল নিয়ত করেছেন এবং সেটা মান্নত যদি হয় মান্নতরা আইয়াসি আল্লাহ যে ব্যক্তি মানত করলো আল্লাহর অবাধ্য হওয়ার খারাপ কিছু করার সেই মানত কি করবে না পুরা করবে ওটা ভঙ্গ করবে এবং কসমের কাফফারা দিয়ে দিবে 10 জন মিসকিনকে খাওয়াবে বা তিন দিন রোজা রাখবে অনেক লোক বাহিরে চলাফেরা কাজকর্ম সব স্বাভাবিক করতেছে কিন্তু মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়া কতটুকু সঠিক এই প্রশ্ন উত্তর বিভিন্ন জায়গায় দিয়েছি আমরা যদি সে মাজুর হয় একান্ত মাজুর হলে কি করতে পারবে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে দাঁড়ানো বা বসার ভাই প্রশ্ন তো শেষ করে দিব তাহলে কেউ ঢুকতেছেন কেউ উঠতেছেন ব্যাপার কি ভাই জি এরপর প্রশ্ন হলো কোনো কারণে একটা রোজা মিস হলে কয়টা রোজা রাখতে হবে একটা রোজা মিস হলে রোজা রাখতে হবে কয়টা ভাই একটাই যদি আপনার অসুস্থার কারণে হয় তাহলে তো আল্লাহ তালা মাফ করবেন আর ইচ্ছা কিন্তু যদি না রেখে থাকেন আল্লাহর কাছে মাফ চাবেন তওবা করবেন আর কাজা হিসাবে কয়টা রাখতে হবে একটার জন্য একটাই রাখতে হবে আর এরপরে প্রশ্ন হলো রসুল সাল্লা সাল্লাম ছাড়া কোনো পীর বা ব্যক্তির নামে দূরত পড়া যাবে কিনা যেমন কোন কোন দরবারে বিভিন্ন পীরের নামে দ্বারা দরবার দুরুদা দুরুদ আছে আসসালাতাম আলাইকুম বলি ভাই দুরুদের ক্ষেত্রে সারা বিশ্বের সমস্ত লমায়ক্রামী একমত রাসুল করিম সাল্লা সাল্লাম ছাড়া অন্য কারোর জন্য সালাদ সালাম এই সালাদ শব্দ ব্যবহার করে দুরুদের যে ফরমেট ওই ফরমেটে স্বতন্ত্র দুরুদ পাঠ করা যাবে না এটা আমার ক্রুপ অপছন্দনীয় এবং এটা দোয়া এবং সত উদ্দেশ্যে করলেও ভালো না বরং কি করতে হবে নবী করিম সাল্লা সাল্লামের সাথে দুরুদের অন্যদের নাম যুক্ত করে যে তার প্রতি এবং তার পরিবারের প্রতি অন্য মুসলমানদের প্রতি অমুকের প্রতি অন্যদেরকে যুক্ত করা যাবে এটা রসুল আকম সাল্লাহ সাল্লামের সানের দিকে তাকিয়ে এরপরে অনেক প্রশ্ন একটা প্রশ্ন নিচ্ছে এখান থেকে মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাত এবং চার দিন চল্লিশা করার বিধান কি চল্লিশার বিধান শেষ হয়ে গেছে মৃত ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত ভাই কোরআন তেলাওয়াত করতে হবে জীবিত ব্যক্তির সামনে তাকে শোনানোর জন্য যিনি মারা গেছেন তার সামনে তেলাত করলে তিনি শুনতে পাবেন অমান তাবি মুসমিমানফিল কবুল আপনি মৃত ব্যক্তিকে যেহেতু শোনাতে পারবেন না তাহলে এবার তার সামনে কোরআন তেলাওয়াত করার কোনো ফজিলত নাই মৃত ব্যক্তি মারা কেউ মারা গেলে তার চারপাশে লাশে চারপাশে ঘিরে মানুষ কোরআন তেলাওয়াত করে অনেক সময় হুজুর বানা করে আনে কোরআন তেলাওয়াত করা হয় এগুলো ইসলামের নির্দেশ না আপনি নিজে তোর কোরআন তেলাওয়াত করেন করার পরে এর সব মৃত ব্যক্তির জন্য আপনি সদকা দিতে হাদিয়া দিতে পারেন কিনা বক্সি দিতে পারেন কিনা অনেক রমা বলেছেন পারে এবং এসব পক্ষে অনেক দৈলা দিল্লি আছে অনেক লম্বা আলোচনা আছে কিন্তু মৃত ব্যক্তিকে কোরআন শোনানো বা তার লাশকে ঘিরে কোরআন তেলাওয়াত করা এটা মৃত ব্যক্তিকে বিদায়ের কোনো আমল না অনেক মানুষ আছে টাকা হাওলাত দিতে চায় না কিন্তু সুদে লাগায় সুদের গুণাও আজাব সম্পর্কে বলেন আবার কেউ কেউ আছে হাওলাত নিলে ওই টাকা সহজে দিতে চায় না খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন হাওলাত দেওয়া এটা একটা বড় ধরনের এবাদত এবং সবের কাজ এটা আমরা ভুলে গেছি আমরা এখন এত স্বার্থপর হয়েছি যে ধার দেব কি লাভ আমার লাভ ছাড়া ধার দেই না লাভ নিয়ে ধার দেওয়া এটা হলো সুদ সুদকে আল্লাহ তালা হারাম করেছেন আপনি তাহলে ধার কেন দিবেন ধার এই জন্য দিবেন কোনো কোন ক্ষেত্রে ধার করলে দামের সমান সব হয় কোন কোন ক্ষেত্রে দানের চাইতে আরো বেশি সব পর্যন্ত হতে পারে যদি ধার দেওয়া হয় এটা আজকে উঠে গেছে করজে হাসান আমাদের সমাজ থেকে করজে হাসানাকে প্রতিষ্ঠিত করতে হবে তাহলে সুদ দুনিয়া থেকে বিদায় হবে যিনি করজা নেন সে ব্যক্তি আবার ঘুরা করেন টাকা একবার নিতে পারলে এরপরে ওর পিছিয়ে পিছে পাওনাদার বেচারা ঘুরা লাগে ঠিক না বেঠিক ঠিক মনে হয় যে ভিক্ষা চাইতেছে এরকম একটা অবস্থা নবী করিম সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে ব্যক্তি লোন পরিশোধ দেনা পরিশোধের মধ্যে ভালো মানুষের পরিচয় দেয় টাইম মতো পরিশোধ করে চেষ্টা করবো তো ইনশাল্লাহ লোন নিতে হবে কাউকে হাওলাত দিচ্ছেন দেনা নাদের ভয় আছে শরীয়ত বন্ধকের সিস্টেম রাখছে কিছু বন্ধক রাখেন ওই সমমূল্যের জিনিস রাখেন যদি সে গড়িমসি করে ওইটা বিক্রি করে টাকা উঠাইতে পারবেন তাহলে তো সমাধান হয়ে গেল এই জন্য হাওলাত দেওয়ার সিস্টেমে আমাদেরকে আসতে হবে এটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া একটা এ ভালো মানুষরাও আজকাল হাওলাত দেয় না কারণ স্বার্থ ছাড়া কিছুই করে না আল্লাহ তার আমাদেরকে বোঝার তফিক দান করুন আমাদের সমাজে চা দোকানে দেখি একজন আরেকজনের পিছনে বদনাম পর নিন্দা গিবত করে গিবতের গুনাহ কি হুজুর গিবতের গুণা তো আমরা সবাই জানি আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য পাপ গুলোর মধ্যে একটা হলো গিবত করা হারাম নিজের আপন ভাইয়ের গোস্ত খাওয়া মৃত মরা ভাইয়ের লাশের গোস্ত খাওয়া যেরকম ডেঞ্জারাস অপরাধ এবং নোংরামি কোন মানুষের পেছনে তার সমালোচনা করা সেরকম নোংরামি এবং অসভ্যতা চা দোকানগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশে এটা চায়ের দোকান না এটা গীবতের দোকান এটা কিসের দোকান হয়ে গেছে ভাই শুধু গীবতের দোকান না এটা একটা ওপেন টক শো ওপেন টক শো টেলিভিশনে যেমন টক শো হয় দুই তিনজনে এখানে ওপেন টক শো হয় চব্বিশ ঘন্টা টক শো চলতে থাকে বিভিন্ন পলিটিক্যাল ইস্যুতে হাইপোথেটিক্যাল ইস্যুতে বিভিন্ন বিষয় ঠিক না ঠিক ভাইরা আমা আপনি চায়ের দোকানে বহু जिंदगी কথা বলেছেন আব্দুল জয়নুল একটা কথা বলতেন রহমানুল্লাহ একটা কথা বলতেন যে আপনি চা দোকানে বসে বিশ বছর ত্রিশ বছর ধরে আড্ডাবাজি করছেন এবং বহুত গাল গল্প করেছেন কি লাভ হয়েছে দশ টাকার মালিক হয়েছেন দশটা আমল নামায় সব লেখা হয়েছে বরং গুণা বহুত লেখা হয়েছে ওই টাইমটাতে নিয়ে নিজের স্ত্রীর সাথে একটু মহব্বতের কথা বলেন আমল নামা কিছু সব লেখা হবে ইনশাল কথা কি বুঝাতে পারছি আল্লাহ তালা আমাদেরকে বিবতের ভয়াবহ গুণা বেঁচে থাকার তফিক দান করুন মহারণা দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা মহারণা না দেওয়ার গুণা কি মহারণা দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করলে জেনার গুনা হবে না বা গুণা হবে না কিন্তু স্ত্রীকে মহানা দেওয়াটা এটা অবশ্য অবশ্য কর্তব্য স্ত্রীর হক অধিকার যদি না দেওয়া হয় কেমতের দিন স্ত্রী এটা আদায় করে ছাড়বে সেদিন কেউ কাউকে ছাড়বে না এই জন্য মানুষের কাছে দেনাদারের কাছে পাওনাদারের কাছে যেরকম আপনি দেনা থাকেন স্ত্রীর কাছে আপনার দেনা হলো মহরের টাকা মহর এই পরিমাণ ধরবেন যেটা দিতে পারবেন দশ লাখ টাকা ধরবেন দশ টাকা আপনি বেচা যান না এই মহর রাহা ধরা ঠিক না যতটুকু ধরবেন ততটুকু কি করতে হবে দিতে হবে আমাদের সমাজে অনেকে বলে নতুন বিল্ডিং করার সময় ঘরের কিনারে ঘরের কোন পিলারে স্বর্ণ অথবা রূপা দেওয়া লাগে না হয় ঘরের অমঙ্গল হয় এটা সম্পূর্ণ শির বিশ্বাস স্বর্ণ এবং রূপা মানুষের কোন লাভ ক্ষতি করতে পারে না ঘরের কোন স্বর্ণ দিতে হবে মোরগ জবাই করে রক্ত দিতে হবে এটা দিতে হবে এটা দিতে হবে এই সমস্ত বিশ্বাসগুলো শির বিশ্বাস কোন মুসলমান এগুলো বিশ্বাস করবে না আমি ঘর করেছি বিসমুল্লাহ বলে আল্লাহর কাছে আছে আল্লাহ তালা বরকত দিবেন এই স্বর্ণ রূপা এটার পানি কোনা কাংশিতে দেওয়া এগুলোতে কোনো লাভ আসতে পারে না কল্যাণ আসতে পারে না যদি বিশ্বাস করে কেউ তাহলে এটা ইমানের জন্য ক্ষতিকর শিরক আজগর হতে পারে কোন কোন ক্ষেত্রে শিরক اکبر পর্যন্ত চলে যেতে পারে এই জাতীয় বিষয়গুলো যদি এরকম বিশ্বাস হয় আমাদের সমাজে প্রায় অনুষ্ঠানে দেখি মানুষকে দাওয়াত দিয়ে তারা টেবিল নিয়ে বসে থাকে পরে 500 1000 2000 দেওয়া লাগে অনেক মানুষ টাকার কারণে দাওয়াতে যেতে পারে না নাকি জায়েজ আছে ভাই কাউকে দাওয়াত দেওয়ার পরে যদি আপনি টেবিল নিয়ে বসেন তাহলে আপনার চাইতে বাজারের হোটেলগুলো অনেক ভালো কারণ হোটেলগুলোর সিস্টেম হলো আপনি খাওয়া দাওয়া করেন যাওয়ার সময় ক্যাশের কাছে আসলে জিজ্ঞাসা করে কত হয়েছে এত হয়েছে দিয়ে দেন বেশিরভাগই এরকমই সিস্টেমের হোটেল আমাদের দেশে তাই না আর এটা হলো ঢুকার সময় টেবিল চেয়ার নিয়ে খাতা কলম নিয়ে বসে আছে ভাই আগে কি আনছেন দিয়ে যান খানা পরে ঠিক না ভাই ঠিক আমি প্রায় বলি ভাই ডাকাইতে ডাকাতি করার সময় একটা অস্ত্র রাখে আর এরা ডাকাতি করার সময় চেয়ার টেবিল আর খাতা কলম নিয়ে বসে বেশ কম এতটুকু এটা হলো ভদ্রবেশে ডাকাতি যুবকরা একটু প্রতিজ্ঞা করেন তো আমার বিয়েতে কোনো প্রকার চাঁদাবাজি চলবে না আমার বিয়েতে কোনো প্রকার চাঁদাবাজি আমি কিন্তু এটা বুকের বল নিয়ে বলার জন্য কিছু পয়সা করে কামাইতে হবে আগে মা বাবা বলবে দুই টাকা নিজে কামাইতেও পারে না আবার বাধাও দিবে তখন ঝামেলা করবেন কি করবেন না এজন্য জন্য হক হালালে কামার জন্য পরিশ্রম করবেন যুবকরা পরিশ্রমী হবেন এর পাশাপাশি আপনি এই অনাচারের বিরুদ্ধে দাঁড়াবেন ভাই আজকাল কিছু কিছু দাওয়াত আছে এগুলো পাইলে মানুষের মন খারাপ হয় বিশেষ করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের অলিমার দাওয়াত দিলে আকিকার দাওয়াত দিলে বিয়ের দাওয়াতে জাতীয় দাওয়াত দিলে কেন কারণ জানে এখানে ফ্যামিলি সবাই মিলে খাইলে নয় দুই হাজার টাকা খাইতে পারবো বেশি না কিন্তু দেওয়া লাগবে পাঁচ হাজার ঠিক না ভাই ঠিক লস প্রজেক্ট তার চাইতে চ্যানেজে দেখ সাবস্ক্রাইব মাই চ্যানেল আসসালামু আলাইকুম